কালকে রাত্রিরে তোমাদের বলেছিলাম যে জল আসেনি ফ্ল্যাটে, তো সকালবেলা উঠেই না আগে আমি রান্নাঘরে গিয়ে দেখছি যে জল এসছে কি, দেখলাম জল এসছে। তাই বাবুকে আগে স্কুল পাঠিয়ে দিই আর আমি চলে এসেছি এখন রান্নাঘরে, রান্নাঘরটা গোছাবো। তো কিছু বাসন ছিল, বাসনপত্রগুলো সব ধুয়ে নিলাম ভালো করে, আর রান্নাঘরের গ্যাস ফ্যাসগুলোও না ভালো করে মুছে নিলাম সকালবেলা। আর তোমাদের দাদা গেছে বাজারে, মানে বাবুকে স্কুলও দেবে, দিয়ে তারপর বাজার থেকে যা পাবে নিয়ে আসবে। আর এখন এই যে টিফিন খাবো আমরা, চা খাবো, টিফিন খাবো। তো সব কালকের রাত্রিবেলা তো ছাতু দিয়ে পরোটা করেছিলাম, তারই একটু পুর রয়ে গেছিলো বলে এই যে একটা বড় করে পরোটা বানিয়ে নিয়েছি, এটাই দুজনে মিলে খেয়ে নেবো চায়ের সাথে এখন। আর তোমাদের দাদা বাজার থেকে আসার সময় না মাছও নিয়ে এসেছিলো, তো মাছটাও ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন ভাতও বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে এদিকে, তারপর ঘরে গেছি আমি চা খেতে। আর মাছটাও ধুয়ে রেখে দিয়েছি, মাছের ঝোল আর ভাত করবো, কারণ এদিকে রান্নার ঘরে পরিষ্কার, তারপর হচ্ছে ঘরের কাজ ফাজ করতে করতে না আজকে অনেকটাই দেরি হয়ে গেছিলো। তাই আর অন্য কিছু আর রান্না করবো না, শুধু সিম্পল পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করবো আর ভাত করবো। তো এই যে চলে এসেছি এখন চা খেতে। অন্য অন্য দিন কিন্তু আমি চাটা খাই না, তোমরা দেখেছো আমি গরম জলটা খাই। তো আজকে গরম জলটা অনেকক্ষণ আগে খাওয়া হয়েছিল সে সকালের দিকে, ওই জন্য এখন একটু চা আর পরোটা খেয়ে নেবো। তো চলো ভিডিওটা শুরু করি। Hello everyone, good morning. Ritu and Sanju চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। তো আবারও নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো সকালবেলা অনেকটা ব্যস্ত ছিলাম, তাই জন্য তোমাদের সাথে আর ভিড় সেইভাবে কথা বলা হয়নি। তাই এখন ভিডিওটা শুরু করছি, তোমরা কন্টিনিউ দেখো, তোমাদের ভালো লাগবে। তো এই যে দেখো চলে এসেছি আবারও রান্নাঘরে, এসে মানে মাছের ঝোল ভাতটা বসাবো, মানে ভাতটা তো হয়ে গেছে, আবার মাছের ঝোলটা বসাবো। আর আজকে মাছ নিয়ে এসেছে, তার সাথে অনেক পটকা পুটকিগুলো নিয়ে এসেছে, ওগুলো বেশ ভাজা খেতে ভালো লাগে। কিন্তু আমি এই যে ভেজে রেখে দিয়েছি না, তারপর আমি ভুলেই গিয়েছিলাম, সেই রাত্রিবেলার দিকে খাওয়া হয়েছিল। আর এখানে এই যে রান্না বসাচ্ছি ওইদিকে, আর এদিকে কাটাকুটিও করছি, পটলগুলো এখন ভাজা বসিয়েছি।
তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, আমার তো চ্যানেলটা অনেক দিনের, প্রায় চার তিন চার বছর ধরে, তো তোমাদেরকে তো এটা আমি বলেইছি আগে। তো আমার না এখন করে মনে হয় হয়তো চ্যানেলে কিছু প্রবলেম আছে। তো এখন করে আমি না ওই অনেকে চ্যানেলে দেখবে বলে যে আমি চ্যানেল ঠিক করি, চ্যানেল চেক করি, তো তাদের আমি লাইভে গিয়েছিলাম, জয়েন হয়েছিলাম। তো আমার না ঠিক এখন মনে পড়ছে না ওই দিদির চ্যানেলটার নাম কী ছিল, তবে আমার কাছে সবটা প্রুফ আছে, তোমরা যদি দেখতে চাও আমি অবশ্যই তোমাদেরকে প্রুফটা দেখাতে পারি। তো পুরো কথাটা আগে বলি, তোমরা শোনো। তো কিছুদিন ধরে হচ্ছে কি, একটা দিদির লাইভ আমি খুব দেখছি, তো ওই দিদি মানে লাইভে ক্লিয়ার বলছে যে আমি চ্যানেল চেক করে দিই, চ্যানেলে কিছু প্রবলেম থাকলে সেটাও ঠিক করে দিই, কিন্তু তার জন্য আমাকে পেমেন্ট করতে হয়। অবশ্যই তিনি মানে যাদের কাজ করবে, কাজ করলে তো টাকা তো নেবে, তো এই হিসাবে তো আমরাও মানে ভাব ঠিক করি যে আমিও চ্যানেলটা চেক করাবো। তো উনি লাইভে বলেন যে চ্যানেল চেক করতে গেলে ওপর থেকে চেক করবে ফিফটি রুপিস, আর ভালো করে চেক করে দেবে তার জন্য হান্ড্রেড রুপিস। তো ঠিক আছে, আমরা হান্ড্রেড রুপিস পে করে ওনাকে বলি যে এরকম কাম লাইভে ছিলেন উনি, লাইভেই উনি কমেন্ট মানে লাইভেই উনি বলছেন বারবার যে কথা বলতে গেলে
টাকা পেমেন্ট করতে হয়। তো ঠিক আছে, টাকা পেমেন্ট করতে আমরা হান্ড্রেড রুপিস পেমেন্ট করে ওনাকে মানে মেসেজ করি যে এরকম যে আমি হান্ড্রেড রুপিস পেমেন্ট করেছি, আপনি আমার চ্যানেলটা দেখে দিন। তো উনি কিন্তু বারবারে মানে চ্যানেল চেক করছে, যারা যারা পেমেন্ট করছে তাদের চ্যানেলটা মানে দেখছে। আমাদের নিয়ে কোনো রিপ্লাই উনি করলেন না। উনি কিছুক্ষণ পর বললেন যে আমি বেশ অনেকক্ষণই আমরা ছিলাম, প্রায় পনেরো কুড়ি মিনিট মানে আমরা বসেছিলাম ওখানে যে আমাদের চ্যানেলটাও চেক হবে। বিশ্বাস করো প্রায় মনে হয় একশোটা মেসেজ করা হয়েছে ওনাকে যে এরকম আমি পেমেন্ট করেছি, আপনি চ্যানেলটা দেখুন, আমরা পেমেন্ট করেছি। বারবার ওনাকে আমরা মেসেজ করছি, উনি কিন্তু আমাদের কোনো রিপ্লাই করলো না। রাত্রিবেলা উনি মেসেজ করেছে আমাদেরকে হোয়াটসঅ্যাপে যে আমাকে আরও পেমেন্ট করতে হবে, চ্যানেলে আমার কী সব প্রবলেম বলছে উনি, আরও পেমেন্ট করতে হবে। তখন আমার জিনিসটা খারাপ লাগলো যে যদি সেরকম কিছু থাকতো তাহলে তো উনি আমাকে লাইভেই চেক করতো, লাইভেই বলতো, কারণ সবারটা তাই করছে। তারপর আরও দু তিন দিন ধরে আমি ওই ওই জিনিসটা দেখলাম দুদিন ধরে, কিন্তু উনি দেখলাম যে নামগুলো কিন্তু উনিও একই নিচ্ছে, চ্যানেলের নাম প্রত্যেক দিনই চ্যানেলের নাম একই নিচ্ছে। তো যাই হোক, ওই কথাটা বলতে গিয়ে আমার এইখানে ভিডিওটা কন্টিনিউ হচ্ছে না। তো তোমাদেরকে বলে রাখছি যে যখনই কিছু পেমেন্ট করবে বা যা যাকেই দেখো একটু যাচাই করে দেখো। তো দেখো আমি চলে এসেছি ঘরে বাবুকে নিয়ে। আর আজকে না আমি একটা চশমা নিয়ে বসেছি, দেখতে পাচ্ছ। কিছুদিন আগে চোখ দেখিয়েছিলাম, তো ওখান থেকেই চশমাটা আমাকে দিয়েছে। তো চশমাটা এখন পরবো, আমার তো হাসিও পাচ্ছে লজ্জাও পাচ্ছে যে কীরকম লাগবে দেখতে। তো চলো একবার পরে দেখি। হ্যাঁ, আর পাওয়ার আছে কিন্তু চশমাটায়। তো আমিও আমাকেও দিয়েছে, আমার যাকে দিয়েছে, জায়েরটা কিন্তু বেশ সুন্দর। তো আমি পরেছি, তো আমাকে কীরকম বিচ্ছিরি লাগছে দেখো, ঠিক বুড়ি বুড়ি। আর চশমাটা পরেছি, এদিকে দেখো কারেন্টও চলে গেছে। তো চশমাটা খুলে রাখি, আমি এইভাবে পরতে পারবো না কারোর সামনে, কারণ আমার খুবই লজ্জা লাগবে। যদি পরি তো আমি বাড়িতে পরে থাকবো।
আর আমি চোখ দেখিয়েছিলাম অনেক দিন আগে, আমি ভাবিনি যে চশমা আসবে। আমরা তো কিছুদিন আগে ভাবছিলাম যে হয়তো দেবেই না চশমা এরকম। তো তোমাদেরকেও দেখালাম পরে কীরকম লাগছে অবশ্যই বলো। আমার ছেলে বলছে তোমাকে দিদিমণি দিদিমণি লাগছে, যেটা হয়ে থাকে চশমা প্রথম প্রথম পরলে ঠিক ওই রকমই লাগে। তো এখন আমি চলে যাবো স্নান করতে। আর এইখানে দেখো আমার ছেলেকে আমি স্নান করিয়ে দিয়েছি, নিয়ে এসে খাইয়েও দিয়েছি, ভাত খেয়ে নিয়েছে ও, কারণ স্কুল থেকে আসলে খিদে পায়, তো আমার গরম ভাত করা থাকে, ওকে আমি গরম গরম ভাতই খাইয়ে দিই আসার পর। আর এখানে এতগুলো জামা কাপড় রয়েছে, সব এখন আমি গোছাবো জামা কাপড়গুলো, কারণ কালকে মেশিন চালিয়েছিলাম, সব কাঁচা জামা কাপড়গুলো এখন গুছিয়ে নেবো। আর ছেলেকে তারপর স্নান টান করে এসে আমি একটু ফল কেটে দিলাম, কারণ ও খেয়েছে অনেকক্ষণ আর আমার স্নান করতে একটু দেরি হয়েছিল, তো এই জন্য আমি একটু এখন ফল কেটে দিচ্ছি, ও ফল খাচ্ছে। আর এবার আমি চলে যাবো আমি খাবারটাও খেতে। আর তোমাদেরকে যে কথাটাগুলো আমি বলছিলাম যে চ্যানেলের বিষয়গুলো, তো তোমাদেরকে আমি বারবারই বলবো সবাই কিন্তু খারাপ হয় না বা সবাই কিন্তু ফেক হয় না, কিছু মানুষ ভালোও হয়। কিন্তু এবার আমাদের কপালটা খারাপ ছিল, যার জন্য আমি আমরা খারাপ মানুষের চক্করে পড়েছি।
তোমরা একটু দেখে যাচাই করে তবেই পেমেন্ট করো।
তবে আমাদের ভুলটা হয়েছে, আমরা একটু দেখে বা তবেই পেমেন্ট করা উচিত ছিল। কিন্তু উনি বারবার বলছেন, অনেক লোকের অনেক মানুষের নাম ধরে বলছে উনি চ্যানেল, উনি পেমেন্ট করলেন, এ পেমেন্ট করলো, এরকম নাম ধরে ধরে সবার নাম ধরে ধরে বলছে যে এবার আমি এটা এনার চেক করবো, ওনার চেক করবো, এরকম নাম ধরে ধরে বলছিল। তবে ওটা আমি মানে তারপরে আবার দু তিনবার ওনার লাইভে গিয়ে দেখলাম যে নামগুলো কিন্তু উনি একই নিচ্ছিলেন, মানে ওনার জানাশোনাই কেউ হবে এরকম, মানে চ্যানেলগুলো তাদের আছে। সে যা হোক, আমার হয়েছে খারাপ ভুল হয়েছে, তো আমি তোমাদেরকেও বারবার বারণ করছি, তোমরা যদি এরকম কিছু দেখো আগে পেমেন্ট করবে না, একটু যাচাই করে নিয়ে তবেই পেমেন্ট করবে। এই দেখো, তারপর সন্ধেবেলার দিকে, মানে আর তো দুপুরবেলা পর থেকে আর কোনো ভিডিও নেই, যে সন্ধেবেলা তোমাদের দাদা আসবে বলে আমি তাড়াতাড়ি করে দেখো চশমাটা পরে নিয়েছি, কারণ তোমাদের দাদাকে দেখাবো যে কীরকম লাগছে। তো ও আসার পর আমাকে বলছে খুলে ফেলো, একদম ভালো লাগছে না, খুলে ফেলো আগে। তো যাই হোক, ওটা তো চশমা তো খুলে ফেলেছি। আর এইখানে একটা দেখো পার্সেল এসছে, এটা কালকে থেকেই আছে আমার ঘরে, কিন্তু আমি এটাকে ওপেন করিনি। তোমাদের দাদা আসতে তোমাদের দাদাকে দিয়ে ওপেন করাচ্ছি, কারণ এই সব আমার সত্যি কথা বলতে নিজের জিনিস হলে একটা খোলার ইন্টারেস্ট থাকে, এটা যেহেতু আমার নয় ওই জন্য আর আমার খোলারও কোনো ইন্টারেস্ট ছিল না। তো এই দেখো এটা এখন পাম্প করবে, ওর ভেতরে দিয়ে হাওয়া ভরবে। তো এটা করুক ভালো করে, তারপর তোমাদেরকে দেখা যায়। তোমরা কি গেস করতে পারছো এটার মধ্যে কি আছে? এটার মধ্যে ওই যে এক্সারসাইজ করে না, ওই একটা বড় বল হবে এটা তৈরি, তো ওইটাই করবে আর কি, পাম্প করে করে ওটাতে হাওয়া ভরবে। তো তোমাদের দাদার কিছুদিন ধরে না খুব ব্যাক পেন হচ্ছিলো, তো ওই জন্যই আর কি এটা অর্ডার করা। তো ও নিয়েছে, আমারও কাজ হয়ে যাবে, ওরও কাজ হবে। আর এটাতে যদি এক্সারসাইজ করে যদি একটু মানে ব্যথা থেকে একটু রিলিফ পাওয়া যায়।
তো দেখো
প্রথমেই আমার বাবু নিয়ে নিয়েছে, বাবু ফার্স্টে হাত থেকে করলো, হাত থেকে হলো না বলে এখন পা থেকে করছে। তো ফার্স্টে না এরা ভুল করেছিল, ফার্স্টে এরা মুখটা ভালো করে খোলেইনি, তার আগেই মানে পাম্প করছিল। এখন মুখটা খুলে এই যে আমি ধরে নিয়ে বসে আছি, আর এই ওরা দুজনে মিলে ফোলাতে গেছে, মানে ফোলাচ্ছে, আর আমি চলে এসেছি হচ্ছে রান্নাঘরে। তোমাদের দাদা নিয়ে এসেছিলো হচ্ছে এই দেখো সিঙ্গারা, সিঙ্গারার সাথে এই যে আমি একটু চা করে নিয়েছি। চলো এবার চা সিঙ্গারা খাবো। আর এই যে বলটা দেখো সুন্দর ফোলানো হয়ে গেছে, আমার ছেলে এই যে কি সুন্দর খেলছে। আর তোমরা সবাই তো জানো ইন্ডিয়া পাকিস্তানের এখন ঝগড়া চলছে, মারামারি চলছে, যুদ্ধ চলছে। তো সেই যুদ্ধ দেখতে গিয়ে আজকে আমি অনেকটা লেট করে ফেলেছি। হ্যাঁ মানে যুদ্ধ দেখতে দেখতে আমি ভুলেই গেছিলাম যে আমাকে ভাত বসাতে হবে। আমি খালি মানে এ ভাতটাই তো বসাবো আর একটু পরে, আর একটু পরে বলতে বলতে মানে অনেকটাই দেরি হয়ে গেছে, মানে ভাবতে ভাবতে তো প্রায় দশটা মতন বাজে। এখন আমি ভাত বসাতে চলে এসেছি। ভাতের মধ্যে দেখতে পাচ্ছ আলু দিয়ে দিয়েছি, আর এখানে তরি তরকারি মোটামুটি সব আছে। এই যে পটকাগুলো যে তোমাদের দাদাকে দিয়েছিলাম টিফিনে, আর আমরা খেতে ভুলেই গেছি, অমনিই পড়েছিল। আর এই যে দেখো তরকারি ছিল কালকেরে, সে তরকারিটা বার করেছি। তারপরে সকালবেলা যে মাছের ঝোল করেছিলাম, মাছের ঝোলে দু পিস মাছ, পটল আলুর তরকারি সেটাও রয়ে গেছে। আর এই যে টকের ডাল করেছিলাম আগের দিনে, সেটা ফ্রিজে ছিল, সেটাও বার করলাম। টকের ডাল খেতে আমার খুব ভালো লাগে জানো তো, আলু ভাতে দিয়ে টকের ডাল দিয়ে আমার খুব ভালো লাগে খেতে, তাই টকের ডালটাও বার করে নিলাম। তো চলো ভিডিওটাতে আর তো কিছু দেখানোর নেই, এটা রাত্রিবেলার খাবার দাবার আমার রেডি হয়ে যাচ্ছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো।
যাদের ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই এইভাবে আমার পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা।